তিনজন নারীর দিকে তাকিয়ে আল্লাহ পাক মুস্কি হাসি দেন, তাদের প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট হন। আর ওই সমস্ত নারীরা যখন আল্লাহ পাকের কাছে যেই কোনো দোয়া করবে, আমার আল্লাহ তাদের দোয়াটাকে সাথে সাথে কবুল করে নেন। তাদেরকে আমার আল্লাহ পিয়ারা বান্দি বানায় দেন, তাদেরকে আমার আল্লাহ খুবই পছন্দ করেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই পছন্দ করেন যারা আমার আল্লাহকে মোহাব্বত করে, যারা আমার আল্লাহকে ভালোবাসে, যারা আমার আল্লাহর আইনকে যারা বাস্তবায়ন করে। আমার আল্লাহ যে আদেশ করেছেন সেটা মন উজাড় করে সেই আদেশটাকে মেনে নেই, আর যেটা নিষেধ করেছেন সেটাকে বাথরুমের ময়লার মতো সেটাকে ঘৃণা করে। আমার আল্লাহ নিষেধ করেছেন, এটা কখনো করা সম্ভব না। এই জন্যে তিনজন নারীর দিকে তাকিয়ে আল্লাহ পাক খুশি হন, আল্লাহ পাক মুচকি হাসি দেন। এক নাম্বার হলো, দিলের কান লাগে মা বোনেরা শুনেন, অ্যালার্ট থাকেন। আজকে ম্যাক্সিমাম নারীদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে, হুজুর আমি আমার স্ত্রীর জন্য এত কিছু আমি করেছি, কিন্তু আমার স্ত্রী আমাকে মন উজাড় করে ভালোবাসে না, মোহাব্বত করে না। মা, এই যে স্বামীর একটা অভিযোগ, সেই অভিযোগ নিয়ে যদি আপনি কবরে যান, আল্লাহর কসম আপনি কখনো জান্নাত পাবেন দূরের কথা, জান্নাতের গ্রান পর্যন্ত আপনি পাবেন না। আপনার স্বামীর এই অভিযোগের অবস্থায় যদি আপনি মারা যান। এক নাম্বার হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত নারীর দিকে তাকিয়ে আমার আল্লাহ বড় খুশি হন, পছন্দ করেন, যাদের দিকে তাকিয়ে আমার আল্লাহ মুসকে মুসকে হাসি দেন, তিন শ্রেণীর নারীদের দিকে তাকিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসকে মুসকে হাসি দেন। এক নাম্বার হলো, যেই নারী স্বামীর আদেশ মানে ও স্বামীকে সন্তুষ্ট রাখে, স্বামী যেই কোনো আদেশ করলে আদেশটা অতি দ্রুত গতিতে মানে এবং স্বামীকে সন্তুষ্ট রাখে, ওই নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করেন। ওই নারীর দিকে তাকিয়ে আমার আল্লাহ মুসকে মুসকে হাসি প্রদান করেন। স্বামী যখন বলে আদেশ, যেই কোনো আদেশ যখন স্বামী করে সেটাকে নারীটা খুব পাগলের মতো মানে, মোহাব্বত করে। আর যখন নিষেধ করার কথা বলে তখন সেটাকে সে নিষেধ করে, সেটাকে সে মানে না। নারীর আদেশকারী স্বামী নারীকে আদেশ করার সাথে সাথে যেটা পালন করে, সেই নারী দেখবেন স্বামীও তাকে মোহাব্বত করে, স্বামীও তাকে ভালোবাসে। বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলে তখন দেখবেন আপনার অনেক প্রশংসা করে, বন্ধুদের কাছে বলে, বন্ধু আল্লাহ পাক আমাকে একটা স্ত্রী দিয়েছেন, আমার ওয়াইফটা হচ্ছে এমন, আমি তাকে কথাটা বলার সাথে সাথে সে কথাটা সে পালন করে, আলহামদুলিল্লাহ। সেই দিকে আমি অনেক হ্যাপি, আমি খুশি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা বলে না, আমার সংসারটাকে খুবই গুছালোভাবে রাখে, আমি তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, যে নারী পর্দা করে নিজের ইজ্জতের হেফাজত করে।
এ মা বোনেরা শুনেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন, ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ও মা ও বোন আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দা করাও আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। পর্দা করতে হবে, পর্দা মোতাবেক আপনার জীবনটাকে, জিন্দিগিটাকে আপনি চালাতে হবে। শুধু তা নয়, আপনার লজ্জাস্থানের হেফাজত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে জানায়া দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এই আল্লাহ তাআলার বান্দা বান্দি শোনো, যদি তুমি নিজেকে মুমিন দাবি করো, নিজেকে ইমানদার দাবি করো, তাহলে অবশ্যই তোমাকে আমাকে মানতে হবে। আমি যাতে করে অন্য কোনো নারীর দিকে যেন তোমার চোখ যেন না যায়, ও নারীরা তোমরাও শোনো, যাতে করে অন্য কোনো পুরুষের দিকেও যেন তোমাদের চোখ যেন না যায়। এটা যদি মানতে পারো, লজ্জাস্থানের দিকে তাকাবা দূরের কথা, একজন অপরজনের চেহারা দেখলেই আমার আল্লাহ আপনার বিরুদ্ধে গুনাহ লেখা শুরু করে দিবে। তাহলে এই দুই নাম্বার হলো, যেই নারী পর্দা করে এবং লজ্জাস্থানের হেফাজত করে, সেই নারীর দিকে তাকিয়ে আমার আল্লাহ খুশি হন, মুচকি মুচকি হাসি দেন। চার নাম্বার হচ্ছে, তিন নাম্বার হচ্ছে, যে নারী সবুর করে, কষ্টের মধ্যেও আল্লাহ পাকের উপরে ভরসা করে, হাজারো কষ্ট তাকে ঘিরে ধরেছে। মনে করেন যে এমন নারী স্বামীর দরিদ্রতা, সংসারে কষ্ট, সন্তানের কঠিন অবস্থা সহ্য করেও ধৈর্য ধারণ করে। অনেক নারী আছে না, স্বামীর দরিদ্রতা, স্বামী খুবই অভাবে আছে, স্বামী চাকরি করে না, বেকার অবস্থায় আছে, অনেক হয়রানি পেরোশানি ডিপ্রেশনের ভিতরে আছে, স্বামীর কষ্টে থাকার পরেও তারপরও স্বামীর সংসার করে, স্বামীকে মোহাব্বত করে, স্বামীকে ভালোবাসে, স্বামীকে বুঝায়। আমাদের এমন দিন সব সময় থাকবে না, একদিন আমাদের দরিদ্রতা কেটে যাবে। যেই নারী হাজারো কষ্টে থাকার পরও যেই নারী সবুর করে, আল্লাহ পাক সেই নারীর দিকে তাকিয়ে আমার আল্লাহ মুচকি হাসি দেন, তাদেরকে পছন্দ করেন, যেই কোনো দোয়া করেন সেই দোয়া আমার আল্লাহ কবুল করে নেন। আল্লাহ।